আসসালামু আলাইকুম। ওয়াল ক্যানভাস কিনুন, আকর্ষণীয় পুরস্কার জিতুন। আপনি কি আপনার বাসা, অফিস কিংবা আপনার যে কোনো কর্মস্থলের সৌন্দর্য বৃদ্ধিতে আকর্ষণীয় ও প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল ক্যানভাস খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র গিফট শপেই পাচ্ছেন নিজস্ব কারখানায় অভিজ্ঞ ডিজাইনার ও কারিগর দ্বারা উন্নত মানের পিভিসি বোর্ড দ্বারা তৈরি জনপ্রিয় ও সেরা ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল ক্যানভাস প্যাকেজ। ক্যানভাসগুলোর থিকনেস 3 mm PVC board, যা অত্যন্ত মজবুত ও টেকসই এবং আপনার ওয়ালে কোনো ধরনের ছিদ্র করা ছাড়াই খুব সহজে ও দ্রুত সময়ে সুন্দর করে লাগাতে পারবেন। এটি পড়ে যাওয়া কিংবা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রতিটি বোর্ডের উপর কোনো নর্মাল স্টিকার বা প্রিন্ট করা হয়নি, সরাসরি ইনজেক্ট প্রিন্ট করা হয়েছে। আমাদের প্যাকেজে রয়েছে প্রিয় মদিনা শরীফ, আল আকসা মসজিদ ও কাবা শরীফ। প্রতিটি ক্যানভাসের সাইজ 12 বাই 16 ইঞ্চি। এছাড়াও রয়েছে পাঁচ পার্টের আয়াতুল কুরসির একটি বড় ক্যানভাস, সাইজ পাচ্ছেন 36 বাই 18 ইঞ্চি। আর এই চারটি ক্যানভাস একসাথে অর্ডার করলে উপহার হিসেবে পাচ্ছেন সুন্দর এই ওয়াল হ্যাঙ্গারটি সম্পূর্ণ ফ্রি। এছাড়া সকলের জন্য এমন একটি কুপন থাকবে এবং কুপন বিজয়ীদের জন্য রয়েছে fridge, laptop, Android phone, smart TV ও নগদ অর্থসহ 20টি আকর্ষণীয় সব পুরস্কার। আর দেরি নয়, আমাদের এই অরিজিনাল ওয়াল ক্যানভাসগুলো এখনই অর্ডার করুন এবং পুরস্কার জিতে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন।